আপনাদের খেদমতে এই সবগুলোর মধ্য থেকে নামাজের বাহিরের সাতটা ফরজ নিয়ে দুই একটা কথা বলার চেষ্টা করব।
গত জুমায় আপনাদের খেদমতে বলতেছিলাম
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নামাজের ফজিলত, ফজিলত তো তখনই আসবে যখন আমাদের এই ইবাদতটা পরিপূর্ণ হবে। ইবাদত যদি পরিপূর্ণ না হয় সব পরিপূর্ণ আসবে না। ইবাদতটা পরিপূর্ণ হওয়ার জন্য ইবাদতের মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে তা জানতে হবে এবং আমল করতে হবে। নামাজের মধ্যে কতগুলো আমল আছে ফরজ, কতগুলো আমল আছে ওয়াজিব, কতগুলো আমল আছে সুন্নতে মুআক্কাদা, আমাদের এগুলো জানতে হবে, তদনুযায়ী আমল করতে হবে। নামাজের বাহিরে 7টি ফরজ, নামাজের ভিতরে 6টি ফরজ, নামাজের ভিতর 14টি ওয়াজিব, নামাজের ভিতর 12টি সুন্নতে মুআক্কাদা, এগুলো ভালোভাবে আমাদেরকে জানতে হবে এবং আমল করতে হবে। আজকে আপনাদের খেদমতে এই সবগুলোর মধ্য থেকে নামাজের বাহিরের 7টা ফরজ নিয়ে দুই একটা কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নামাজের বাহিরে যে 7টি ফরজ রয়েছে, এই 7টি ফরজের মধ্যে প্রথম ফরজ হলো শরীর পাক, শরীরটা পাক হওয়া। সূরা মায়েদার 6 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইদা কুমতুম ইলাস সালাহ, আই ইদা কাসাদতুম ইলাস সালাহ, তোমরা যখন নামাজের ইচ্ছা করো, নামাজের জন্য যখন উঠো, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, চেহারাকে ধৌত করো, মুখমণ্ডল এবং দুনো হাত কনি সহ ধৌত করো। ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসে, তোমাদের মাথা মাসে করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুনো পাও টাকনু সহ ধৌত করো। ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহহারু, আর তোমরা যদি অপবিত্র হও তাহলে গোসল করে সমস্ত দেহ পবিত্র করো। তো আল্লাহ বলতেছেন পবিত্রতা, দেহের পবিত্রতা অর্জন করো। এই হলো এক নম্বর ফরজ, শরীর পাক। শরীরটাকে নাপাকি থেকে পবিত্র করো। এই পবিত্রতা আবার দুই প্রকার হতে পারে, দুই প্রকারে পবিত্র হইতে হবে। একটা হলো জাহিরি, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে পবিত্র করতে হবে অজুর দ্বারা, গোসলের দ্বারা। বাতিনি অঙ্গ রয়েছে, ভিতরের অঙ্গগুলো, ওইগুলো ধৌত করতে হবে, ওইগুলো ধৌত করতে হবে তওবার দ্বারা, ইস্তেগফারের দ্বারা। হিংসা বিদ্বেষ কিনা যে আছে মানুষের অন্তরে, এগুলো দূর করার দ্বারা ভিতরের অঙ্গগুলো ধৌত হয়। নামাজ শুধু নামাজ নয়, ইবাদত বন্দিগি সব কিছু আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য প্রথম যেই ফরজটা, শর্তটা, তা হলো শরীর পাক। শরীরকে জাহিরি নাপাক থেকে যেমনভাবে পবিত্র করতে হবে, বাতিনি নাপাক থেকেও শরীরকে, দেহকে পবিত্র করতে হবে। দুই নাম্বার ফরজ কাপড় পাক, কাপড় পাক হওয়া। সূরায়ে মুদ্দাসসিরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহ জাল্লা শানুহু তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। কখনো ডাক দিয়েছেন ইয়া আসির, কখনো ডাক দিয়েছেন ইয়া আইয়ুহার রাসূল, কখনো ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এই সূরার মধ্যে আল্লাহ ডাক দিতেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র আবৃত, হে চাদর আবৃত, কুম ফাংদির, উঠুন, সতর্ক করুন। ওয়ারাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের মহত্ব বর্ণনা করুন, ঘোষণা করুন। ওয়াসিয়াবাকা ফাতাহহির, আপনি আপনার পোশাক পবিত্র করুন। এই হলো কাপড় পাক। এই কাপড়টাও জাহিরি পাকের সাথে সাথে বাতিনিভাবেও পবিত্র হইতে হবে। যেমনভাবে কাপড়টা সমস্ত নাজাসত থেকে পানি দ্বারা, সিরকা দ্বারা, বৃষ্টির পানি দ্বারা, বরফের পানি দ্বারা, পুকুরের পানি দ্বারা, ট্যাপের পানি দ্বারা যেমন পরিষ্কার করতে হবে, এমনিভাবে এই কাপড়টা হালাল উপার্জন দিয়ে তৈরি করে বাতিনিভাবে পবিত্র করতে হবে। 3 নাম্বার ফরজ, নামাজের জায়গা পাক। সূরা বাকারার 125 নং আয়াতে আল্লাহ বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলেন, আমি ইব্রাহিম ইসমাইলকে হুকুম করলাম তারা যেন লিত্তাইফিনা, তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, এতেকাফকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, রুকুকারীদের জন্য, সিজদাকারীদের জন্য আমার ঘরকে পবিত্র রাখে। এই হলো জায়গা পাক। জায়গাটা পাক হতে হবে। এই জায়গাটাও তো জাহিরি বাতিনি দিক আছে, জায়গাটা পবিত্র হইতে হবে সমস্ত নাজাসত থেকে, সমস্ত অপবিত্র থেকে। তো এই জায়গাটা যেমন জাহিরি নাজাসত থেকে পাক হইতে হবে, এমনিভাবে তো জায়গাটা বাতিনিভাবেও আমার অনুমতি থাকতে হবে, আমার জন্য এটা হালাল হতে হবে জায়গাটা।
চতুর্থ নম্বরে ফরজ সতর ডাকা। সূরা আরাফের 31 নং আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। আল্লাহ বলেন, ইয়া বানি আদম, হে বনি আদম, আদম সন্তান, খুযু জিনাতাকুম, তোমরা সুসজ্জিত হও, ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেকটি নামাজের জন্য, প্রত্যেক নামাজের জন্য তোমরা সুসজ্জিত হও। আর তার সতর ডাকো, এইগুলো সতর ডাকা ফরজ। আমরা যদি কোনো এমপি মন্ত্রীর সাথে সাক্ষাতের জন্য যাই, তাহলে আমার যে পোশাকগুলো আছে এর মধ্যে যে সবচেয়ে ভালো পোশাক, সেই ভালো পোশাকটা নিয়ে যাওয়ার চেষ্টা করি। একজন এমপি মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী, একজন রাজা বাদশার সাথে দেখা করতে গেলে যদি সাধারণ বিশ্রী কাপড়টা না নিয়ে যাই, তাহলে আমরা নামাজে যখন দাঁড়াই আহকামুল হাকিমিনের সাথে সাক্ষাতের জন্য যাই, তখন আমাদের যে যার যার সাধ্য মতো ভালো পোশাকটাই পরিধান করা উচিত। অনেকে আছে এরকম যে টিভির কভার বানায় খুব ভালো দামি কাপড় দিয়া, আর কোরআন শরীফের কভার লাগায় সাধারণ সাদা মার্কিন কাপড় দিয়া। এরকম যেন না হয়। অনেকে আছে নামাজ ছাড়া খুব দামি দামি পোশাক পরে, নামাজের সময় তার সাধারণ পোশাক পরে নামাজ পড়ে। না, এরকম তো হওয়া উচিত না। নামাজের সময় ভালো পোশাক পরে নামাজ পড়া উচিত, কারণ আমার আহকামুল হাকিমিনের সাথে মোলাকাত হবে, সাক্ষাৎ হবে, এখানে আমার ভালো পোশাক পরে নামাজ পড়া দরকার। আবার এরকম করণ নাই, কিছু মানুষ তো এরকমও আছে যারা সাথে টুপি নাই এই জন্য নামাজ ছেড়ে দেয়। কেউ ডাকলেও কয় কি না এখন পড়তে পারবো না, টুপি সাথে নাই। টুপি সাথে নাই এই জন্য কি নামাজ ছেড়ে দেওয়া যাবে? টুপি মাথায় দেওয়া এটা মোমেনদের একটা সুন্নত, সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা থাকা উচিত। আচ্ছা, যদি না থাকে তাহলে নামাজ তো টুপির জন্য বন্ধ থাকবে না, মাফও থাকবে না। তো টুপি ছাড়াই তো নামাজ হয়। নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত যদি ঢাকা থাকে নামাজ পড়া যাবে, তো কোনো অসুবিধা নেই। যদি নাও থাকে জামা, তা এই হাত সতর নাও ঢাকা থাকে, তাইলেও তো নামাজ মাফ নাই। আপনি বৈশা বৈশা হলেও নামাজ আদায় করতে হবে। এই টুপির অজুহাত দিয়া নামাজ পড়া না, এরকম মুসল্লি আছে না নাই?
5 নম্বর ফরজ কেবলামুখী হওয়া। কেবলামুখী। আল্লাহ বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, মসজিদ হারামের দিকে চেহারা ফিরিয়ে নিন। আল্লাহ বলেন মসজিদ হারামের দিকে চেহারা ফিরিয়ে নিন। 6 নম্বর ফরজ ওয়াক্ত মতো নামাজ পড়া। ওয়াক্ত মতো নামাজ পড়া 6 নম্বর ফরজ। সূরা নিসার 103 নং আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই মোমেনদের জন্য নামাজের সময় রয়েছে। নামাজ ওয়াক্ত মতো পড়া আরেকটা ফরজ। এই ওয়াক্ত মতো নামাজটা ফরজ, এই কথাটা আমাদের অনেকেরই বুঝতে কষ্ট, অনেক রকমে বুঝি। অনেকে মনে করি যে জোহরের নামাজ 1টা 30 মিনিটে পড়া হয়, তাইলে ওয়াক্ত মতো নামাজ যদি পড়া ফরজ হয় তাইলে 1টা 30-এ নামাজ পড়ন ফরজ। বিষয়টা এরকম না। প্রত্যেকটা নামাজের জন্য নির্দিষ্ট সময় রয়েছে, ওই সময়ের ভিতরে নামাজ পড়া ফরজ। আমি আপনাদের এই সয়দাবাদ গ্রামে না, অন্য জায়গায় দেখছি এরকম অবস্থা দেখছি, নামাজ 1:30 টাইম দেওয়া, তো 1:30 বাজে গেছে, কয়েকজন মুসল্লি বসা থেকে উঠা চোখ বড় বড় করে তাকাইতেছে আর খুব ইয়া করতেছে, এই ইমাম সাহেব নামাজের সময় হয়েছে। এরকম হওয়া উচিত না। ইমামুন শব্দের অর্থ হলো পেশোয়া, নেতা। আপনারা অনেকেই এটা বুঝে যে ইমাম অর্থ নেতা, পেশোয়া, বাদশাহ, এরকম ভাবে, কিন্তু আচরণ করে এরকম যেন সে একটা গোলাম। ইমাম ইচ্ছা করলে তার প্রয়োজন থাকলে 5 মিনিট কথা বললে নামাজ, এই কথা কারো বলার অধিকার নাই। আই ইমাম নামাজের সময় হয়েছে, নামাজ পড়ান ইমাম সাহেব। হ্যাঁ, মুখে করে কয় কি ইমাম সাহেব নামাজ পড়ান, নামটা বলতেছে হ্যাঁ মর্যাদার, আর ভাবটা দেখাইতেছে গোলামের। এটা এইসব আমাদের গ্রামে, আমাদের আশপাশ গ্রামেও এরকম নাই, মূর্খ যে এলাকা এগুলোতে আছে। তো এখন আবার প্রশ্ন হইতে পারে, তো এই আমাদের গ্রামে কেন বলেন? বলার কারণ হইল, না যদি বলি তা আস্তে আস্তে তো ওই গ্রামগুলোর মতো হয়ে যাবে।
ওই গ্রামগুলোর মতো হয়ে যাবে। এজন্য বলতেছি, নামাজের সময় সুন্নত তরিকা হইল ইমাম আগে নামাজের জন্য উঠবে, মুক্তাদিরা পরে উঠবে। অনেক জায়গায় আছে নামাজটার সময় হওয়ার সাথে সাথে ইমাম তো উঠে নাই, মুক্তাদিরা উঠে দাঁড়ায় থাকে। এর মানে হইল এই ইমাম তাড়াতাড়ি উঠো, এটা সুন্নতের খেলাফ। আগে ইমাম উঠবে, পরে মুক্তাদি উঠবে, এটা হলো সুন্নত। এর উপরে আরেকটা মুস্তাহাব আছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় ওঠা। কমপক্ষে ওইটা না করা হোক, কমপক্ষে ইমামের পরে উঠতে হবে বসা থেকে। ইমাম ইচ্ছা করলে 2-4-5 মিনিট দেরি করতে পারবে। এই কথাটা অনেকের জানা নাই। অনেকে মনে করে হ্যাঁ টাইম মতো নামাজ হলেও না, টাইম মতো নামাজ তো টাইম তো সবার সুবিধার্থে একটা টাইম দেওয়া আছে, কিন্তু ইমাম তো আগে পরে করতে পারে, 5 মিনিট দেরিও করতে পারে, কিন্তু কোনো কোনো জায়গায় এটা না বোঝার কারণে খুব খেপা যায়। তো ওয়াক্ত মতো নামাজ পড়া মানে আল্লাহর বিধান মতো যে ফরজ, এটা হলো কি, ফজরের নামাজ শেষ রাতে একটা সুবে কাজেব হয়। সুবে কাজেব এটা গাছের মতো একটা আবরণ সৃষ্টি হয় আকাশের মধ্যে, আবার কিছুক্ষণ পর এটা আবার ছড়িয়ে পড়ে, ওইটাকে সুবে সাদেক বলে। সুবে সাদেক থেকে ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায়, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত ফজরের সময় থাকে। এইটা হইল ফজরের সময়। এই সময়ের ভিতরে ফজরের নামাজ পড়া ফরজ। এটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। জোহরের নামাজ সূর্যটা পশ্চিম আকাশে ঢলার পর থেকে জোহরের ওয়াক্ত শুরু হয়। একটা জিনিসের একটা জিনিসের ছায়া আসলি ছাড়া আড়াই গুণ হওয়া, একটা কাঠির ছায়া আড়াই গুণ হওয়া পর্যন্ত জোহরের সময় থাকে। এইটা হলো জোহরের সময়। এই ওয়াক্তের ভিতরে জোহরের নামাজ পড়া ফরজ। এটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। আসরের নামাজের সময় সূর্য অস্ত যাওয়ার প্রায় দেড় ঘন্টা আগেই শুরু হয়, মানে জোহরের সময় শেষ হইলেই আসরের সময় শুরু হয়ে যায়। ওই সময় থেকে সূর্য অস্ত যাওয়ার আগেই আসরের নামাজ পড়া ফরজ। এটা হলো ওয়াক্ত, এটা হলো আসরের ওয়াক্ত। এই ওয়াক্তের ভিতরে নামাজটা পড়া ফরজ, এটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। এমনভাবে মাগরিব সূর্য অস্ত যাওয়ার পর থেকে মাগরিবের সময় শুরু হয়। শফকে আহমার, একটা লাল আবরণ পশ্চিম আকাশে দেখা দেয়। ওই লাল আবরণটা প্রকাশ পাওয়ার আগে আগেই মাগরিবের নামাজ পড়ে নেওয়া ফরজ। এটা হলো ওয়াক্ত, এই ওয়াক্তের ভিতরে নামাজ পড়া, এটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। এমনিভাবে শফকে আহমরের পর থেকে সুবে সাদেক হওয়া পর্যন্ত এশারের সময়। সুবে সাদেক হলে যেমন ফজরের সময় শুরু হয়ে যায়, এই ফজরের সময় শুরু হওয়ার আগ পর্যন্ত এশারের সময় থাকে। কিন্তু রাত্রটাকে তিন ভাগ করে প্রথম ভাগে নামাজ পড়া মুস্তাহাব, সওয়াব, উত্তম। এটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। এটা অনেকে বোঝে না ওয়াক্ত কি। 7 নাম্বার ফরজ হলো নামাজের নিয়ত করা। নিয়ত, আগের মানুষ নিয়ত বলতে বুঝতো নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা, এগুলোই নিয়ত বুঝতো, আর এটি ছাড়া আর অন্যটা নিয়ত মনে করতো না। এখন তো মাশাআল্লাহ যুগের পরিবর্তনে মানুষ অনেক শিক্ষিত হচ্ছে, নিয়ত বুঝে। নিয়ত মানে ইয়া ইরাদাতুল কলব, মনের ইচ্ছাকে নিয়ত বলা হয়, সংকল্পকে, মনের সংকল্পকে নিয়ত বলা হয়। মনে যেই ইচ্ছাটা করা হয় এটাই নিয়ত। তো যে যে আমল করবে তখন আমলটার আগে নিয়তটা ঠিক করে নেওয়া, এটা ফরজ। এখন আজকে আমরা আসছি জুমার নামাজ পড়ার জন্য, এই নিয়তটা যদি ঠিক না করে, হ্যাঁ, নিয়তই যদি ঠিক না হয় তাহলে নামাজটা হবে না। নিয়তটা ঠিক করতে হবে যে আমি আজকে জুমার নামাজ পড়ার জন্য আসছি। নিয়তটা ঠিক হলে বুখারী শরীফের প্রথম হাদিস, মেশকাতেরও প্রথম হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমাদের আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। এজন্য নিয়তটাকেও সহি করাতে হবে আমাদেরকে, প্রত্যেক আমলের নিয়তকে সহি করে নিতে হবে। আমাদের নামাজ পড়ব, ইবাদত বন্দেগী করব, এগুলোকে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করব এবং যেই কাজটা করব এই কাজটার নিয়ত আমরা সহি করে নিব, তাহলে আখেরাতে আমাদের এই আমলগুলোর সঠিক সঠিক বদলা আমরা পাইতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।